হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটু নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে যেগুলো থাকবে আমাদের সামার ফ্রেন্ডলি, যে সামার রিজনেবল প্রাইসে যে শর্ট টপসগুলো, শার্ট এবং টপস, সেই কালেকশন নিয়ে আসি। এগুলো আমাদের খুবই রিজনেবল প্রাইসে হয়ে থাকে, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এগুলো অনেক আমাদের বারো মাসি যেটা বলা হয়, বারো মাসি ডিমান্ড করা যেই আইটেমটা, এটা হলো এটা এটা হলো আপনার শর্ট টপস অ্যান্ড শার্ট। এগুলো হবে ওয়েস্টার্ন প্যাটার্নের। তো এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে হয়ে থাকে, কখনো দুইশো বা কখনো দুইশো পঞ্চাশ, তিনশো হয়ে থাকে। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে করতে পারেন। আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে হয়ে থাকে। আপনি চাইলে দুইশো থেকে স্টার্ট করে তিনশোর মধ্যে যে কোনো রেঞ্জের মধ্যে আপনি আমাদের থেকে নিয়ে বিজনেস রান করতে পারেন। আপনি অনলাইন বলেন আর আপনার শোরুম বলেন, যে কোনো বিজনেসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, অন্যথায় আসা পসিবল না হলে আমাদের থেকে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি আপনার ড্রেসগুলো নতুবা হোলসেল আপনি নিয়ে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। তো আপনাদেরকে বলবো, এই ভিডিও থেকে দেখা মাত্রই যদি কোনো কিছু সোল্ড হয়ে যায় বা কাউকে যদি আমাদের তো এক পিস করে সবাইকে সব দিতেও পারি না পছন্দ করার ড্রেসগুলো, তো দেখা যায় আমরা ভিডিও কলের মাধ্যমে দিয়ে থাকি। তো এখান থেকে যদি আপনি পছন্দ করে কোনো ড্রেস নাও পান, আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখে নিতে পারবেন। আমাদের সামার কালেকশন পুরো দোকান জুড়েই ভরা ভরা আছে, আপনি দেখিয়ে নিতে পারেন, অনেক কিছুই আছে। তো এখানে দেখেন যেটা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে ছিল, নেটের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হলো আপনার ফ্যাব্রিকটা হলো ক্রেপ ফ্যাব্রিক, যেটা হলো আপনার আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজ পর্যন্ত আপনি পড়তে পারবেন। খুবই চমৎকার ছিল। লেন্থটা হবে থার্ড সরি টোয়েন্টি থ্রি হবে, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। দেখেন এখানে আছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ট্রান্সপারেন্ট, খুবই সামার ফ্রেন্ডলি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। আপনি আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। লেন্থটা হবে টোয়েন্টি ফোর। আমাদের এগুলো অ্যাভারেজের মধ্যে একটা সাইজ হয়ে থাকে লেন্থটা, যেমন বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ কিছু এমন হয়ে থাকে, তিরিশও পেয়ে যাবেন। যেমন ট্রান্সপারেন্টের মধ্যে সামার ফ্রেন্ডলি এই প্রিন্টেড শার্টটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি লেন্থ, বলতে গেলে টোয়েন্টি এইট ওভার আছে, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, সুন্দর একটি কালারের মধ্যে ডিজাইন করা আছে। দেখেন হাতার পোর্শন থেকে শুরু করে পুরো বডিটা জুড়ে অনেক সুন্দর ডিজাইন। ছত্রিশ বডি সাইজের জন্য লেন্থটা টোয়েন্টি টু আপনি নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। আরেকটি ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে ছিল, প্যাটার্নটা খুবই চমৎকার, আপনার এটাও নিয়ে নিতে পারেন। বডি সাইজটা আসলে এটা ফ্রিলি পড়তে পারবেন, I mean এটা আটত্রিশ থেকে ফর্টি টু পর্যন্ত অনায়াসে পরা যাবে। লেন্থ হবে টোয়েন্টি সিক্স। ব্ল্যাকের মধ্যে ছিল এটা, হাতের ডিজাইনটা দেখেন কত চমৎকার। এটা আপনার আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। স্ট্রেচেবল ফ্যাব্রিক, পুরোটা স্ট্রেচেবল ফ্যাব্রিক। দেন এটাও ছিল ব্লেজার প্যাটার্নের মধ্যে, একটি বাটন দেওয়া আছে, সো বলতে গেলে আপনি ওপেন করে পড়তে পারবেন। পুরোটা ফ্যাব্রিকটা অনেক চমৎকার, দেখেন আপনি এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেন প্রিন্টেড আরেকটি শার্ট ছিল ওয়েস্টার্ন, এগুলো আসলে খুবই চমৎকার। এগুলো লেন্থ হবে টোয়েন্টি টু বা টোয়েন্টি থ্রিও হয়ে থাকে, আপনি এগুলো নিয়ে নিতে পারেন। আর যেহেতু এক পিস করে অবশ্যই আপনি নেওয়ার পরপরই মানে সরি নেওয়ার আগে অবশ্যই আপনি ডেলিভারি চার্জ দেওয়ার আগে আপনি মেজারমেন্টটা জেনে নেবেন আমাদের থেকে, তাহলে ভালো হবে। আমাদের যেহেতু এক পিস করে, তো সাথে সাথে বডি সাইজটা জেনে নেবেন, আপনার জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। দেখেন কাট ওয়ার্ক করা আছে, কত চমৎকার হতে পারে।
এই প্রিন্ট ইয়েলোর মধ্যে খুবই চমৎকার ট্রেডিশনাল একটি ড্রেসের মতো, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। আর যারা একটু ওভার সাইজের নিতে চাচ্ছেন, দেখেন কত চমৎকার, অনেক বেশি ঘের, প্যাটার্নটা খুবই চমৎকার, ট্রান্সপারেন্টের মধ্যে ছিল এটা, জর্জেট ম্যাটেরিয়াল। বডি সাইজটা জেনে নেবেন আমাদের থেকে, বডি সাইজটা এটা হয়তো বা ফর্টি টু পর্যন্ত পরা যেতে পারে। প্রিন্টেডের মধ্যে আরেকটি ছিল দেখেন, এটাও নিয়ে নিতে পারেন। এগুলো অ্যাভারেজ সাইজ যদি বলি আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ আপনি পেয়ে যাবেন, কখনো কখনো এর ওভারও পাবেন, ছোটো পেয়ে যাবেন, ওটা তো আপনি দেখিয়ে নিতে পারবেন। তো অ্যাভারেজে বলতে গেলে এই যে যেমন এটা ফর্টি থেকে ফর্টি টু পরা যাবে এই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার। এগুলো লেন্থ হবে twenty four, maximum twenty four বা টোয়েন্টি সিক্স পেয়ে যাবেন। যারা ওভার সাইজ শার্ট খুঁজছেন, যারা ফ্যাশনেবল ভাবে পরার জন্য, তারা কিন্তু আজকে বেশ কিছু শার্ট পেয়ে যাবেন আমাদের থেকে। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার ওভার সাইজ। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটি শার্ট ছিল দেখেন, খুবই চমৎকার। বডি সাইজটা এখানে ফর্টি পর্যন্ত পরা যাবে, আটত্রিশ থেকে চল্লিশ, এটাও নিয়ে নিতে পারেন। লেন্থটা ফর্টি টোয়েন্টি টু, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেখেন ফর্মাল লুকের জন্য যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন ফর্মাল লুকের জন্য। এটা থার্টি সিক্স পরা যাবে, এটা খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটি শার্ট, আপনি এটা নিয়ে নিতে পারেন। টোয়েন্টি থ্রি এটা লেন্থ হবে, এটা দেখতে পারেন, খুবই চমৎকার। এটা দেখেন আটত্রিশ থেকে চল্লিশ হবে, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হবে। এটা শর্ট প্যাটার্নে টোয়েন্টি ওয়ান হবে লেন্থ, জর্জেট ম্যাটেরিয়াল, মনে হবে যে আপনাকে ব্লেজার প্যাটার্ন যেটাকে বলা হয় ঠিক তেমনটাই। এটা দেখতে পারেন অলিভ কালারের মধ্যে খুব চমৎকার, দুইটা পকেট দেওয়া ছিল। ওভার সাইজ যারা চাচ্ছিলেন ফর্টি টু থেকে ফর্টি ফোর তারা কিন্তু এটা নিতে পারেন, খুব চমৎকার একটি টপস। আরেকটি ভিনেকের মধ্যে আরেকটি টপস ছিল, হাতের পোর্শনটাও খুব চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন। টোয়েন্টি সিক্স লেন্থ হবে, বডি সাইজটা এটা হবে ফর্টি থেকে ফর্টি টু। ট্রান্সপারেন্টের মধ্যে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার ওয়ার্ক। দেখেন যারা নিতে চাচ্ছেন থার্টি সিক্স এর বডির জন্য তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার ছিল এটা, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। বেশ কিছু ড্রেস একসাথে রেখেছি যে সবাইকে দেওয়ার জন্য, আসলে এরপরও আমরা কাউকে না কাউকে মিস হয়ে যায়, সবাইকে তো দিতে পারি না যেহেতু এক পিস করে। তো আপনি দেখা মাত্র আমাদের থেকে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন ফর্টি থেকে ফর্টি টু বা ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে, লেন্থটা হবে টোয়েন্টি এইট, ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই চমৎকার। আর ইয়েলোর মধ্যে ছিল আরেকটি, দেখুন ম্যাগি হাতার মধ্যে, ফ্যাব্রিকটা একটু হেভি জিএসএম এর মধ্যে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। ট্রান্সপারেন্টের মধ্যে খুবই চমৎকার একটি কালার মধ্যে ছিল শার্ট, যারা লং শার্ট চাচ্ছিলেন ওভার সাইজ ফ্যাশনেবল ভাবে পরার জন্য তারা কিন্তু এটা নিতে পারেন। এটা সাইজটা একবার ফ্রি সাইজ, লেন্থটা হবে টোয়েন্টি টু। দেন আরেকটি প্রিন্টের মধ্যে শার্ট ছিল যেটা বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ হবে, লেন্থটা হবে থার্টি টু ওভার, থার্টি থ্রিও হতে পারে, বেল্টও দেওয়া ছিল এটা। হোয়াইটের মধ্যে ট্রান্সপারেন্ট যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন দুইটা পকেট দেওয়া আছে, বডি সাইজটা বলতে গেলে ফ্রি ভাবে পড়তে পারেন, লুজি প্যাটার্নে পরা হয়। এটা লেন্থটা হবে থার্টি টু ওভার আছে, এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। আরেকটি অনেক ফ্যাশনেবল একটা ড্রেস যেটা ব্যাগি পোর্শনের, দেখেন এটা হাতা কাটা বলতে গেলে এটা খুবই চমৎকার। দেখেন বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সুন্দরভাবে পড়তে পারবেন এটা মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। প্রিন্টেডের মধ্যে ছিল আরেকটি শার্ট যেটা হলো আটত্রিশ চল্লিশ বডি সাইজের জন্য পড়তে পারবেন, কলারের পোর্শনটাও খুব চমৎকার, খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন। একটি টপস আছে যেটা হলো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, যারা ছত্রিশ আটত্রিশ বডি সাইজের জন্য পড়তে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। লেন্থটা এটা টোয়েন্টি এইট আছে।
দেন কাফতান স্টাইলের মধ্যে আরেকটি ছিল, যেটা বডি সাইজটাও এটা তো ফ্রি, আপনি চাইলেই নিতে পারেন। লেন্থটা হবে থার্টি পর্যন্ত আছে এটা লেন্থটা। পিঙ্ক কালারের মধ্যে আরেকটি ছিল, ওভার সাইজের মধ্যে যারা পড়তে চাচ্ছেন চৌচল্লিশ থেকে ছেচল্লিশ, তারা কিন্তু এটা নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল যেটা ফর্টি থেকে ফর্টি টু পরা যাবে, লেন্থটা হবে টোয়েন্টি ওয়ান। দেন এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার ডিজাইনের মধ্যে ছিল, ফ্রি সাইজ ভাবে পড়তে পারবেন, অনেক চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আরেকটি ছিল যেটা জর্জেট ম্যাটেরিয়াল, পুরোটাই সামার ফ্রেন্ডলি, আপনি এটা নিয়ে নিতে পারেন বা দুশো পঞ্চাশের মধ্যে। বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ হবে, তারা এটা নিয়ে নিতে পারেন। আরেকটি ছিল প্রিন্টেডের মধ্যে, এটা খুবই চমৎকার ডিজাইন করা, এটা কিন্তু আসলে কোটি, আপনি এখান থেকে বেঁধে রেখে হয়তো বা ওপেন করেও পড়তে পারবেন, পুরোটাই কোটি যেহেতু ট্রান্সপারেন্টের মধ্যে দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে ছিল ডিজাইন করা আরেকটি, দেখুন কত চমৎকার হতে পারে, মাত্র দুশো পঞ্চাশ। হোয়াইটের মধ্যে ছিল, দেখেন যারা ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছেন হোয়াইট টপসটি, এটাও নিয়ে নিতে পারেন, খুব চমৎকার। হোয়াইট তো আসলে বরাবরই অনেক চাহিদা সম্পন্ন একটি জিনিস, আপনি নিয়ে নিতে পারেন এগুলো। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, এটাও খুব চমৎকার। আজকে বেশ কিছু ড্রেস রেখেছি যেগুলো আপনাদের পছন্দ করার মতো, ওভার সাইজ, এগুলো ফ্রি ভাবে পরা যাবে, ফ্রি সাইজ ভাবেও পরা যাবে। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, খুব চমৎকার। দেন ক্রপ প্যাটার্নের মধ্যে আরেকটি টপ ছিল, যারা ছত্রিশ আটত্রিশ বডির জন্য পড়তে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেন ব্ল্যাকের মধ্যে ছিল, দেখেন এটাও চমৎকার, লেন্থটা হবে থার্টি টু, চৌত্রিশ বডি সাইজের জন্য যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। খুব চমৎকার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ব্ল্যাকের মধ্যে ছিল, দেখেন বো করা আছে, বাটন ওপেন করে পড়তে পারবেন, পুরো চোখ ধাঁধানো কালার, এটা আসলে নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে ট্রান্সপারেন্ট। ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার, দেখুন কোয়ালিটি ফুল, আসলে অনেক ডিজাইনেবল এগুলো, আসলে ফ্যাশনেবল বলা যায়। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, এটা আসলে অনেক সুন্দর, এটা ডিজাইন করা আছে পকেটে, এখানে খুব প্রিটি একটি কাটওয়ার্ক করা আছে। যারা চল্লিশ থেকে বিয়াল্লিশ পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। ব্লেজার প্যাটার্নের মধ্যে শর্ট যেটা ছিল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা নিয়ে নিতে পারেন। যারা আটত্রিশ চল্লিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। যেহেতু এক পিস করে, আপনি অবশ্যই আমাদের থেকে অর্ডারটি কনফার্ম করার আগে, I mean delivery charge দেওয়ার আগে সাইজটা জেনে নেবেন, দেন আপনি অর্ডারটি একবার শিওর হয়ে আমাদের থেকে করবেন। যেহেতু এক পিস করে হয়ে থাকে, আপনার ড্রেসটা আপনাকে দেওয়ার জন্য রাখা হলে ওটা সবাইকে না করে দিই আমরা, সোল্ড আউট বলতে হয়। তাই অবশ্যই আপনি জেনে শুনে অর্ডারটি কনফার্ম করবেন। আর এই সামার কালেকশনের ভিডিও আমাদের প্রতিনিয়ত আসতে থাকবে, আপনি আমাদের পাশে থাকবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।